পর্তুগালে সর্বপ্রথম ট্যুরিস্ট ভিসা রয়েছে এখানে, এর পরবর্তীতে রয়েছে স্টুডেন্ট ভিসা রয়েছে, তার পরবর্তীতে কাজের ভিসা রয়েছে এবং রিটায়ার্ড ভিসা রয়েছে, নোম্যাডিক ভিসা রয়েছে। এগুলোর আবার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। যেমন ট্যুরিস্ট ভিসাকে 90 দিনের ট্যুরিস্ট ভিসা দিয়ে থাকে, এটা হচ্ছে সি ক্যাটাগরি। এর পরবর্তীতে আপনার রয়েছে কাজের ভিসার জন্য, সেটা হচ্ছে D category, D1। Student visa হচ্ছে আপনার D4। তার পরবর্তীতে D8 আর একটা ভিসা রয়েছে, সেটা হচ্ছে নোম্যাডিক যে ভিসা, আপনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন, ট্রাভেল রিলেটেড যদি আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে থাকেন বা ফ্রিল্যান্সিং কাজ করেন, তাহলে সেটার জন্য D8 ক্যাটাগরির কিন্তু এই ভিসাটা আপনারা পেয়ে যাবেন। সো এইভাবে করে এই কয়টা ভিসাতে আপনারা পর্তুগালে আসতে পারবেন। সো এই পর্যায়ে আমি আলোচনা করব যে এইগুলো আসলে কিভাবে প্রসেস করতে হয়। আপনারা যদি কম সময়ে পর্তুগালে আসতে চান তাহলে পরে এর জন্য রয়েছে ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা আবেদন করার জন্য আপনাদের কি কি লাগবে? ট্যুরিস্ট ভিসার জন্য কিছু চেকলিস্ট রয়েছে। এটা 90 দিনের একটি ভিসা এবং এটা সেনজেন ভিসা। সো ট্যুরিস্ট ভিসায় আবেদনের জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আপনার 6 মাসের মেয়াদ থাকা লাগবে পাসপোর্টের, আপনার হচ্ছে আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে। সো এইভাবে করে ইন্ডিভিজুয়ালি আপনি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনি ট্যুরিস্ট ভিসার জন্য কিন্তু ইনভাইটেশন নিয়েও আবেদন করতে পারেন। এক্ষেত্রে বিভিন্ন কোম্পানি আপনাকে ইনভাইট করতে পারে, ব্যক্তিগতভাবে পার্সোনালিও যারা পর্তুগিজ রয়েছে, সিটিজেনশিপ হয়েছে, তারা চাইলেও কিন্তু আপনাকে ইনভাইট করতে পারে। সো এটা চাইলে খুব অল্প সময়ের মধ্যে আপনারা ট্যুরিস্ট ভিসায় আবেদন করতে পারেন। আচ্ছা, এই পর্যায়ে আলোচনা করব হচ্ছে কাজের ভিসা, যেটাকে বলা হয় D1 visa. So D1 ভিসার জন্য আপনার কি থাকতে হবে, সেটা হচ্ছে পর্তুগিজ কোনো কোম্পানি তাদের যদি আপনার লোক লাগে তাহলে তারা আপনাকে একটি অফার লেটার দিবে। সো এই অফার লেটার আপনার লাগবে, জব কন্ট্রাক্ট লেটার লাগবে এবং একটা পর্তুগিজ লেবার মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল লাগবে। সো এইভাবে করে কিন্তু আপনারা এই ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারেন। এটা ন্যূনতম 4 মাস থেকে কিন্তু 6 মাস প্রসেস লেগে যায়। সো এই ক্ষেত্রে আপনার আরও যাবতীয় কাগজ লাগে, আপনার ওই কোম্পানির ট্যাক্স লাগে, তার পরবর্তীতে আপনার হাউস কন্ট্রাক্ট লাগে। সো এই ধরনের রিকোয়ারমেন্ট ফিল আপ করেও কিন্তু আপনারা জব ভিসা নিয়ে আসতে পারেন, সরাসরি কাজের ভিসা নিয়ে কিন্তু এখানে চলে আসতে পারেন। এছাড়াও আরও একটি রয়েছে Job Seeker Visa, তার মানে আপনি এখানে এসে কাজ খুঁজে নেবেন, এই ধরনেরও কিন্তু একটি ভিসা হয়ে থাকে, যেটা এই দেশের লয়াররা প্রসেস করে থাকে। আপনার যাবতীয় ডকুমেন্টস কিন্তু তারা দিবে এবং এই ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু আপনারা পর্তুগাল এম্বাসি, যেমন বাংলাদেশের ফাইল যদি আপনার হয়ে থাকে তাহলে দিল্লিতে যেতে হবে। আর আপনি যদি বাংলাদেশি হন, বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশের থেকে অ্যাপ্লাই করেন, এক্ষেত্রে সবচেয়ে সহজ এবং ভিসার হারটাও অনেক বেশি। যেমন মালয়েশিয়া থেকে, দুবাই থেকে, সৌদি থেকে চাইলেও কিন্তু এইভাবে কিন্তু আপনারা জব সিকার ভিসাতে আসতে পারেন, এটা অ্যাপ্লাই করতে পারেন।